হাত মিলিয়ে দে।
এ গুজু দেখি, ওই গুজু কোথায় যাচ্ছিস? এ বলি না,
বল।
আমতা যাচ্ছে খোরোব কালি দেখতে।
ঠাকুর দেখ,
রাত্রির এখন অনেক।
ঠাকুর দেখতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
ঠাকুর।
ঠাকুর দেখতে যাচ্ছিস? চ তাহলে।
কি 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 দেখেছি বল?
শুকরিয়া ডাল।
কি শুক্রিয়াটা?
শুকরিয়া ডাল।
এই জুতো পর।
কি তোর ঠোঁটটা এত সুন্দর লাগছে কেন রে?
লিপ কাট করেছি, লিপ কাট, লিপ কাট, lip lip
কি কি লিপ স্কট? এটা আবার কি জিনিস? হ্যাঁ
কি হবে রে ভাই?
lip gloss,
বাবা, লিপ গ্লো,
ভ্যাসলিন দিয়ে বানিয়েছি, ভ্যাসলিন আর লিপস্টিক।
ও বাবা, তাই জন্য এত সুন্দর লাগছে।
তাহলে আমাদের টোটাল মেম্বার দশ, টোটাল মেম্বার
এই ব্যাগটা নাও, কি গো ব্যাগটা নাও।
তিনশো না তিন হাজার। তিন হাজার। এই কি গো কিনছো? কি কিনলি? এই দুধ তোরা না সত্যি মাইরি। আর গুজু ভাই কি কিনে দিচ্ছ?
কিছু বলছে এইটা নেবে, এইটা নেবে বাবা? হ্যাঁ এটা নেবে কি?
দেখো, এও পিঙ্ক নিয়ে নিল। এই ফুলটা ব্রাউন, আমারটা কালো।
তুই আমাদের ডুপ্লিকেট করিস কেন রে? হ্যাঁ সবে তো আমাদের ডুপ্লিকেট।
আমার ঘরে পিঙ্কটা কাঁদছে,
না না না, সবে তো আমাদের ডুপ্লিকেট করবি।
শুধু কালার, হেয়ার কালারটা।
হ্যাঁ তুই বল, তুমি আমার ডুপ্লিকেট করো কেন বল? বল বল, তুই কেন আমাদের ডুপ্লিকেট করছিস?
আরে চ না রে। এবার তুইও বাবা,
খুশি
চাবি লোকে আট টাকা, চাবিরি আট টাকা।
চলো পুকুর দিকে আসো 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 আসো। দেখো কত চান করাচ্ছে।
ধরে আছি আমি।
চন্দন সাহা, আপনি একবার অফিসে আসুন, বিশেষ প্রয়োজন। চন্দন সাহা। কাকা আসতে কাকা, চলো শঙ্কর, চলো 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 চলো। কিরে শাহরুখ খান নাকি না টাই এ? ও যা স্টাইলিশ, শাহরুখ খানও হেল্প ফেল করবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া ময়দান।
ও হাওড়া ময়দান, তাহলে তুমি আমার সঙ্গে চলে যাবে নাকি আজ?
না, আমি কালকে যাবো।
ও তোমরা ভালো এন্টারটেনমেন্ট নিচ্ছ। হ্যাঁ এখানে এসে।
মর্নিং এর ফার্স্ট ট্রেন কবে? পাঁচটা। না না বাবা দরকার নেই। বলছিল সবাই যারা আসছিল, বলছে রাত্রিবেলা একটার সময় ট্রেন যে যেটা আসবে।
এই চড়া ভিডিও করেছিলে? তাহলে করবে তো। এটা এটা কি করতে চাপিয়েছো ওই স্যারটাকে?
কোথায় নেবো মা করে নে তার মানে।
চিন্ময়, আমাদের ওখানে ব্যাগ, আমাদের ওখানে বসে ভর্তি
মানু আছে তো?
ভালো আছে।
চলো এবার হাত পা গুটিয়ে যেতে হবে।
চল হয়ে গেছে,
হ্যাঁ সমাজটা কেমন লাগলো?
ভালোই লাগলো।
হ্যাঁ পয়সা দিয়েছো?
স্নান করলাম না, স্নান করলাম না আজকে। হ্যাঁ দশ টাকা দিস.
ঠিক।
এই দেখো, এই যে নাচছে।
শঙ্করদার মন অনেক বড় মন, দশ টাকা দিয়েছে। এগুলি ডুবে যাবি,
এখানটা অনেক জল আছে।
না না কম জল দে, তুই বাচ্চাকে দে, তুই বাচ্চাকে দে।
তুমি নাও তাহলে।
এক হাতে দুই
হ্যাঁ দি পটি।
না বাবু,
ও হেঁটে হেঁটে চলে যাবে।
হ্যাঁ চল চল, না না করে এবার চল।
মিন্টো পার্কে ক্লায়েন্টটা ছিল, আমি ওইখান দিয়ে যেতাম।
বালির পায়ে পায়ের তলায় বালি সরে যায়,
এই কেমন লাগছে তোদের এখানে এসে?
বৈষ্ণব ঘাটা।
ভালো লাগছে তো? ঠিক জায়গায় নিয়ে এসেছিস তো? চিংড়ি, এই চিংড়ি এ ফোন আছে তো? হাত ফোনটা নষ্ট হয়ে যাবে।
ফোন নষ্ট হবে না তোমার, জল পড়ছে
এই চিংড়ি মাছের করে ভেড়ি আছে বলছে,
বেরিয়ে বেরিয়ে গেল।
লোককে জিজ্ঞেস করো।
এখানে চিংড়ি মাছ চারশো টাকা কিলো, কম দাম।
চিংড়ি মাছের ভেড়ি আছে।
তোমার পাঁচশো টাকা কিলো, কোথায় বাড়বে?
একটু মাটি নিয়ে চলো না, মাটিটা খুব ভালো মাটি এখানে, গঙ্গার মাটি।
চারশো টাকা কিলো, ভালো ভালো কাতলা।
এটা গঙ্গার মাটি, কিছু বানানো যাবে
হ্যাঁ এটা অনেক কিছু মানে একটা প্লাস্টিকে করে নিয়ে
আমাদের ওখানে চারশো টাকা কিলো।
না? কিছু বানানো যাবে?
চলে যা। আরে বলছি জানো যায় বলছি তো হলো।
তোর বাবা কত বছর মরেছিল,
হ্যাঁ
ওইখানে পা বসে বসে বসতে পেরেছি।
চুরি করতে গেছে মূলো শাক, পাক্কা চোর হয়েছে দেখছো। মোটামুটি কালকের মতো তোলো, যে দুদিন খেতে পারি।
দুদিন খেতে পারবে কি জানি না।
ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, সবাই গেলে ধরা পড়ে যাবে। এই তুমি ওই একই মারছো কেন? এই শঙ্করের এই বাঁদরামিটা আমার খুব খারাপ লাগে।
আর তুলি লোক দেখতে পাচ্ছি, ওই দেখ লোক ছেড়ে দেখছি,
ও না না, হওয়া তো দেখিনি,
ও দেখলো দেখলো, এটা তো আমার বাপের জমি।
ওটা ওর ওর জমি নয় তো, এটা আমরা কিনে রেখে দিয়েছি। এই দেখো আমরা একটা গ্রাম বাংলায় এসেছি খরবে কালী পুজো দেখতে। আর এদিকে আমাদের দলবল, ঠিক আছে, সব আসছে।
ধান ফান তুলে দিই।
এই আগে শাক এগুলো হাতে আগে হাতে নিয়ে হাতে নিয়ে এগুলো কিছু বলবে না, কেউ কিছু বলবে না, এগুলো ফেলে দেয়।
এই দাঁড়াও তো, এই এই পালং শাকের দাম অনেক, মূলো শাকের দাম অনেক। আর একটু নাও, একবার ঢুকিয়ে দাও, আর একটু নাও। এই ব্যাগটা নিয়ে এসো না শঙ্করদা। এই দেখো কত শাক চুরি করলো।
মাটিটা ঝাড়, মাটিটা ঝাড়, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি
যা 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 যা, দেখো চোর, পাক্কা চোর হয়েছে এরা। আর একটা তুলে নাও।
না না তুই
একটু একটু করে দাও।
ওই যে ওই যে
কোন দিক থেকে?
এই সাইড দে।
না না, সাইড না দিলেই হবে, একটু সরে গেলেই হবে।
এই লোক আসছে, এই লোক আসছে, এই লোক আসছে।
আমি তো এইটাই।
তোদের বাগান না তো এটা? দুটো শাক তুলবো চুপচাপ? হ্যাঁ তুলতে হবে, চল। তুই আস, তুই আস, তুই তুই আস না। গুজু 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 যাস না। এ গুজু যাস, গুজু যাস না, গুজু যাস না। হ্যাঁ তোমরা কত চুরি করবে গো? হ্যাঁ সব সুন্দরীরা এখানে হাজির হচ্ছে। আর তোমাদের শঙ্করবাবু কোথায়? সেও পাক্কা চোর, সেও সালা পাক্কা চোর।
মূলো মূলো।
আমরা তো চুরি করিনি জীবনে, লোককে চুরি করাই কিন্তু চুরি করি না। আমরা হচ্ছে চুরি করি না, এটা মনে রেখে দেবে, চুরি করাই, চুরি করি না। এই যে মূলো চোর, আজ থেকে নাম হলো মূলো চোর।
ও ওইটা কি? ওইটা কি শাক?
ওটা হচ্ছে পালং শাক।
দোকানে বলে দিই।
কিন্তু ধূপ জ্বালিনি, কারণ ধূপ রস দিয়ে হয় তো জ্বালিনি, বুঝলি?
আমরা এখন যাচ্ছি খোরবের কালি থেকে বাড়িতে যাচ্ছি।
সব কিছু ধূপ জ্বেলেছি, মোমবাতি জ্বেলেছি।